নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে B A six semester history honours নিয়ে পড়ছো, অর্থাৎ পেপার সিসি থার্টিন, তাদের জন্য কিন্তু আজকের সাজেশান, অর্থাৎ এবছরের সিক্স সেমিস্টারে যে কোয়েশ্চেনগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেনগুলি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথম যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে দশ নম্বরের। তো দশ নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির দায়িত্ব নিরূপণ করো। দুই, জার্মানিতে নাৎসিবাদের উত্থান তুমি কিভাবে ব্যাখ্যা করবে? তিন, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি পর্যালোচনা করো। চার, কোন পরিস্থিতিতে তেরোশো উনচল্লিশে সোভিয়েতে জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটি ব্যর্থ হয়েছিল কেন? পাঁচ, হিটলারের পররাষ্ট্রনীতির উপর একটি টিকা লেখো। অর্থাৎ দশ নম্বরে তোমাদের মোট পাঁচটি কোয়েশ্চেন দেওয়া রইল। এইবার যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করবো সেগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোয়েশ্চেন। পাঁচ নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে এক, বিসমার্কের পররাষ্ট্রনীতি থেকে কাইজার দ্বিতীয় উইলিয়াম কতটা সরে এসেছিলেন? দুই, কাইজার দ্বিতীয় উইলিয়াম অনুসৃত বিশ্ব রাজনীতির ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। তিন, বিসমার্কীয় ও উইলহেলমীয় বিদেশ নীতির মধ্যে পার্থক্যের প্রধান দিকগুলি কি কি? চার, ইউরোপীয় রাজনীতিতে বলকান যুদ্ধগুলির প্রভাব বিশ্লেষণ করো। পাঁচ, স্টালিনের কৃতিত্ব আলোচনা করো। ছয়, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে লিগ অফ নেশনস শান্তি রক্ষার ক্ষেত্রে কতখানি সফল হয়েছিল? সাত, অক্টোবর বিপ্লবে উনিশশো সতেরো বলশেভিকদের সাফল্যের কারণ দেখাও। আট, মুসোলিনি আবিসিনিয়া আক্রমণ করেছিলেন কেন? নয়, যে ঘটনা পরম্পরায় রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি গঠিত হয়েছিল তা বিশ্লেষণ করো। দশ, মিউনিখ চুক্তি কি হিটলারের প্রতি পশ্চিমী তোষণ নীতির চূড়ান্ত নির্দেশ ছিল? এই ছিল তোমাদের পাঁচ নাম্বারের বড় কোয়েশ্চেন। এইবার যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করবো সেগুলো হচ্ছে দু নাম্বারের কোয়েশ্চেন, অর্থাৎ শর্ট কোয়েশ্চেন। তো শর্ট কোয়েশ্চেনে কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্য, চলো দেখে নেওয়া যাক। এক, ওয়েলথ পলিটিক কি, কে এটির প্রবক্তা ছিলেন? দুই, আগাদির সংকট কি? তিন, কখন এবং কেন বলকান লীগ গঠিত হয়েছিল? চার, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্যারিসের সন্ধি সম্মেলনে প্রধান চারজন কারা ছিলেন? এখানে স্বাক্ষরিত কোন চুক্তিগুলির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়েছিল? পাঁচ, এনইপি বলতে কি বোঝায়? ছয়, কর্ণধারের বিদায় ঘটনাটি কি? সাত, ড্রাং নাখ অস্টেন শব্দবন্ধনটির দ্বারা তুমি কি বোঝো? আট, ক্রুগার টেলিগ্রাম কি? নয়, ইউরোপের ইতিহাসে কোন সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলা হয়? দশ, অক্টোবর ম্যানিফেস্টো কি?
এগারো, কখন এবং কার সঙ্গে মুসোলিনি ল্যাটেরান সন্ধি স্বাক্ষর করেছিলেন? বারো, তোষণ নীতি বলতে কি বোঝায়? তেরো, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে বিশ্ব নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতার দুটি কারণ উল্লেখ করো। চোদ্দ, লেবেনস্ট্রম কথাটির অর্থ কি? পনেরো, লিগ অফ নেশনসের ব্যর্থতার দুটি কারণ লেখো। ষোলো, সেরাজেভো হত্যাকাণ্ড কি? সতেরো, কে এবং কেন চোদ্দ দফা নীতি ঘোষণা করেছিলেন? আঠেরো, পোলিশ করিডর বলতে কি বোঝায়? উনিশ, সাকসেন স্টেটস বলতে তুমি কি বোঝো? কুড়ি, হুভারের মোরাটোরিয়াম কি? একুশ, লিগ অফ নেশনসের ব্যর্থতার দুটি কারণ লেখো। বাইশ, রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি বলতে তুমি কি বোঝো? তেইশ, আটলান্টিক সনদ কি? চব্বিশ, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? কারা এতে স্বাক্ষর করেছিলেন? পঁচিশ, স্টিচ ক্রিক কি? ছাব্বিশ, ইউএনআরআরএ বলতে কি বোঝায়? এটি কেন গঠিত হয়েছিল? সাতাশ, আনক্লুস বলতে কি বোঝো? কে এটি সম্পন্ন করেছিলেন? এরপর ব্লিটজক্রিগ কি? লুফটওয়াফে কি? এর অধিনায়ক কে ছিলেন? আশ্চর্যজনক নিষ্কৃতি ঘটনাটি কি? এই ছিল আমাদের দু নম্বরের যে শর্ট কোয়েশ্চেনে এবারের জন্য ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি। তো এরপরে যদি তোমাদের কোনো সাবজেক্টের সাজেশন বা কোয়েশ্চেন পেপার লাগে পুরনো, তাহলে আমাদের কাছে কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.